অনেকেই প্রশ্ন করে থাকেন যে হাদিস পাকের ভিতরে বর্ণনা হয়েছে রমজান মাসে শয়তানকে বন্দি করে রাখা হয়। তো এখন প্রশ্ন হলো, যদি রমজান মাসে শয়তানকে বন্দি করে রাখা হয় তবুও কেন কিছু মানুষকে দেখা যায় তিনারা রমজান মাসে গুনাহ করে থাকেন? তো যদি শয়তানকে বন্দি করে রাখা হয় তাহলে তো মানুষ গুনাহ করতো না। তো এই প্রশ্নের উত্তর কি? তো আমি এই প্রশ্নের উত্তরে তার কয়েকটা জবাব বলতে পারি। প্রথম উত্তর হলো যে রমজান মাসে শয়তানকে বন্দি করে রাখার বৈশিষ্ট্য ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি রমজান মাসের রোজা এবং তার সমস্ত আহকামকে তার শর্ত এবং আদবের সঙ্গে পরিপূর্ণভাবে রমজানকে অতিবাহিত করবে, সেই ব্যক্তির জন্য এই বৈশিষ্ট্য। দ্বিতীয় উত্তর হলো যে বিদ্রোহী বিদ্রোহী শয়তান, যে শয়তান মানুষকে বেশি গোমরা করে, সেই সমস্ত শয়তানকে বন্দি করে রাখা হয়। তৃতীয় উত্তর হলো যে একজন মানুষ এগারো মাস সে গুনার কাছে লিপ্ত হয়েছে, হঠাৎ করে তখন যখন সে গুনার কাজ ছেড়ে দেয়, সে অভ্যাসের কারণে, অর্থাৎ অভ্যাসে পরিণত হওয়ার কারণে রমজান মাসে গিয়ে সে গুনার কাজ করে। যখন ধীরে ধীরে সে আবার রোজা রাখতে শুরু করে দেয়, দেখা যায় সেই অভ্যাসটা আবার দূর হয়ে সে গুনাহ থেকে বিরত থাকে।